নেহাস হাব্বি, নেহাস হাব্বি একটা কমেন্ট করেছেন, আপু আমি পালায় বিয়ে করছি, কিন্তু মেয়ের বয়স কম, এজন্য আইনের মাধ্যমে মেয়েকে নিয়ে গেছে ওরা। এখন ওর ফ্যামিলি ডিভোর্স দেওয়ার জন্য ওরে অনেক প্রেশার দিচ্ছে, যেটা ও চাচ্ছে না। এখন কি করণীয়? অল্প বয়সের আপনি প্রেম করছেন করছেন, বয়সটা পার হওয়ার পরে নিয়ে যাইতেন। যেহেতু আপনি তা অল্প বয়সের মেয়ে নিয়ে গেছেন, সেই ক্ষেত্রে যদি নিজের ভালো চান তাহলে আর এটা নিয়ে কোনো, আমার মনে হয় এটা নিয়ে আর বাড়াবাড়ি না করাই ভালো। কারণ আইনের মাধ্যমে নিয়ে গেছে, তার মানে মামলা হয়েছে অলরেডি আপনার বিরুদ্ধে। এখন এই মেয়ে নিয়ে যদি আপনি ঝাই ঝামেলা করেন, এই মামলায় আপনি সাজা নিশ্চিত। মেয়ে যদি আবারও নিয়ে যান, সাজা নিশ্চিত ধরে রাখেন। কারণ মেয়ে বয়স যতই হোক, ধর এখন আপনি অল্প বয়সের মেয়েটাকে নিয়ে গেছেন, বাবা মা মামলা করছে, মামলা কখন করলো? যখন মেয়েটার অল্প বয়স তখন কিন্তু মামলা করছে, তাই না? এখন ধরেন মেয়েটা ডিভোর্স করাইতেছে, আপনি যদি আবার তাকে জোর জবরদস্তি বা কোনো ওয়েতে তাকে নিয়ে যান, তাহলে আপনি ধরে রাখেন যে আজ হোক কাল হোক এই মামলায় আপনার সাজা নিশ্চিত, আপনার লাইফ শেষ। একটা সময় দেখা গেছে যে যদি তাদের পরিবারের সাথে আপনাদের না মেলে, যদি গরমিল হয়, সেক্ষেত্রে তো তারা আপনার কখনোই মেনে নিবে না, মেনে নিবে না। তা মেনে না নিলে তখন আদালতে তারা কি করবে, তাদের যত সাক্ষী আছে, মেয়ের বয়স কম, সব মিলায় জেলায় আপনার একটা সাজা হয়ে যাবে। তখন কিন্তু একটা পর্যায়ে মেয়েকে যদি ওইভাবে তার ফ্যামিলির মতো নাও রাখতে পারেন, মেয়ে কিন্তু আর আপনার কাছে থাকবে না, সেটা বাচ্চা হোক আর যাই হোক। সে যদি তার ফ্যামিলিতে চলে যায়, তাহলে আরও অবস্থা আপনার খারাপ হয়ে যাবে। এই মামলায় সাজা নিশ্চিত। তো এই ধরনের যেটা গেছে চলে গেছে যাক, মেয়েকে তারা বিয়ে দিয়ে দিবে, মামলা আপনার আদালতে চলবে। একটা সময় দেখা গেল যে ওই মেয়ে নিয়ে যেহেতু আপনি আর টানাটানি করেন নাই, সেই ক্ষেত্রে এই মামলায় আপনার সাজা হবে না। কিন্তু আপনি অনেক ভুল করছেন। এখন দেখেন আপনার লাইফটা সামনে কিভাবে আগায়, অনেক কষ্ট, খুব সহজ না। এখন লাইফটা আরও কঠিন করে ফেলছেন। <clears throat> আপনি ছোট ভাই অবশ্যই হবেন, আমি আপনাকে বড় বোনের মতো বললাম যে আপনি লাইফে অনেক বড় ভুল করছেন, যেটার খেসারত এখন আপনি দেওয়া স্টার্ট করবেন। যদি পারেন যে ওইটা ছেড়ে দেন, তাহলে হয়তো আপনি পার পাবেন, আর না হয় আপনি পার পাবেন না। ধন্যবাদ।